অবিলম্বে ইউএপিএ ধারায় মামলা শুরু করে ওই মুখ্যমন্ত্রী তথা দেশদ্রোহী মমতা বন্দ্যোপাধ্যায়কে জেলে ঢোকান। সবার আগে মমতা ব্যানার্জিকে জেলে ঢোকান, কারণ ওনার নির্দেশ ছাড়া কখনো এরকম সনাতনী হিন্দু নিধনযোগ্য চলতে পারে না। আর এই বাংলার বুকে যদি কেউ ভিলেন হয়ে থাকে সেটা একমাত্র মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজনৈতিক দল তৃণমূল কংগ্রেস, যারা রোহিঙ্গা জেহাদিদেরকে মদত দিচ্ছে। এই বাংলায় সনাতনীদের ওপর যে চরম অত্যাচার করছে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার, সেটাকে এনজয় করছে। কার্যত যে ক্যাম্পগুলো তৈরি করা হয়েছে শরণার্থীদের মতো, তাদেরকে জায়গা অত্যাচার করা হচ্ছে সেখানে ঢুকিয়ে। এবং আপনি দেখেছেন যে মহারাজরা সেই তাদের সাথে দেখা দেখা করতে গেলে, আক্রান্তদের সাথে খাবার দিতে গেলে তাদেরকে প্রবেশ করতে দেওয়া হচ্ছে না। আমরা বারবার বলছি, এই বাংলার বুকে মমতা বন্দ্যোপাধ্যায় সম্পূর্ণ ব্যর্থ। চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগ করা উচিত। বাংলায় ইমিডিয়েট তিনশো পঞ্চান্ন বা তিনশো ছাপ্পান্ন জারি করে আগামী নির্বাচন করানো উচিত বলে মনে করি।
পুলিশ এখানে প্রায় নিষ্কর্ম আমরা দেখতে পাচ্ছি, কিন্তু পুলিশ মন্ত্রী তো মমতা বন্দ্যোপাধ্যায় খুব নিজে।
দেখুন, পুলিশ মন্ত্রী হিসেবে তিনি ব্যর্থ, এটা আমরা আগেও বলেছি। এই বাংলার বুকে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার কি করছে? যেখানে হিন্দুদের ওপর আক্রমণ চলছে, দিকে দিকে তাদেরকে হত্যা করা হচ্ছে, হিন্দু মহিলাদের জামা কাপড় টানা হচ্ছে, মমতা বন্দ্যোপাধ্যায় টালির চালের বাড়িতে বসে এনজয় করছেন, নাটকবাজি হচ্ছে। আজকে রাজ্য মুখপাত্র হিসেবে নয়, একজন সনাতনী হিসেবে বলতে এসেছি, এই মিছিলে হাঁটতে এসেছি। সমগ্র হিন্দুরা ঐক্যবদ্ধ। এই বাংলায় রোহিঙ্গা জেহাদিদের মাথা ছাড়া দেওয়া হয়েছে এই সরকারের আমলে, এই বাংলার ইন্টেলিজেন্স ফেলিওর। তিনি বলছেন যে অমিত শাহ এই করছে, অমিত শাহ ওই করছে। আমি কেন্দ্রীয় সরকারের কাছে আবেদন জানাবো, মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত থেকে অবিলম্বে এই বাংলার ক্ষমতা নিয়ে নেওয়া উচিত। কারণ মমতা বন্দ্যোপাধ্যায় একজন বেইমান, একজন ট্রেটার। এই বাংলাকে ধ্বংস করার জন্য মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত সব থেকে বেশি। কারণ এই বাংলার বুকে সন্ত্রাসবাদীরা জায়গা পেয়েছে একমাত্র এই সরকারের সাহায্যের জন্য। না হলে মমতা বন্দ্যোপাধ্যায় তাদের বিরুদ্ধে অ্যাকশন নিতেন, সেটা উনি নেননি।
মুর্শিদাবাদ আমি কবে যাবো না যাবো সেটা সম্পূর্ণ আমার ব্যাপার, সেই ব্যাপারে অন্য কেউ কেন নয়?
আরে উনি কবে যাবেন সেটা ম্যাটার নয়, উনি খুব ভালো করে জানেন যে এই বাংলার বুকে সনাতনীদের যে হিন্দু নিধন যজ্ঞ চলছে সেটা ওনার রোহিঙ্গা নেতারাই করছে। এটা আমি বলছি না, তৃণমূল নেত্রী রত্না বিশ্বাস বলেছে যে বাংলাদেশ থেকে এলে আমরা ভোটার কার্ড করে দেবো। আমরা বারবার বলেছি, এই বাংলায় লাভলি খাতুনের মতো পঞ্চায়েত প্রধান যারা বাংলাদেশের বাসিন্দা বলে অভিযুক্ত, এই বাংলার বুকে আহমেদ হাসান ইমরানের মতো অভিযুক্ত সিমি জঙ্গি নেতাকে রাজ্যসভার সাংসদ করে পাঠিয়েছিল এই মমতা বন্দ্যোপাধ্যায়ের দল তৃণমূল কংগ্রেস। আমরা বলছি এই সরকার হিন্দু বিরোধী সরকার, এই সরকারের পতন অবিলম্বে করতে হবে। এবং দু হাজার ছাব্বিশের আগে যদি মমতা বন্দ্যোপাধ্যায় ন্যূনতম লজ্জাবোধ থেকে থাকে অবিলম্বে পদত্যাগ করুন এই বাংলার মুখ্যমন্ত্রী তথা পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবং এই বাংলার বুকে যে হিন্দু জাগরণ ঘটেছে সেটাকে মমতা বন্দ্যোপাধ্যায় ভয় পাচ্ছেন বলেই তিনি এই ধরনের আচরণ করছেন এবং তিনি স্কাইওয়াক উদ্বোধন করতে যাচ্ছেন। কিন্তু ওনার লজ্জা নেই যে মালদা মুর্শিদাবাদের হিন্দুরা শুধু নয়, গোটা বাংলা জুড়ে যে সমস্ত বর্ডার সংলগ্ন এলাকা, তিনি বিএসএফ এর বিরুদ্ধে মন্তব্য করছেন। যখন বিএসএফ জমি চায় কাঁটাতার লাগানোর জন্য, তখন এই মমতা বন্দ্যোপাধ্যায় বিরোধিতা করেন, এই মমতা বন্দ্যোপাধ্যায় বিএসএফ কে গালাগাল করেন। আমি বিএসএফ এর ডিজির কাছে এমন আবেদন জানাবো, কেন্দ্রীয় সরকারের কাছে আবেদন জানাবো, অবিলম্বে ইউএপিএ ধারায় মামলা শুরু করে ওই মুখ্যমন্ত্রী তথা দেশদ্রোহী মমতা বন্দ্যোপাধ্যায়কে জেলে ঢোকান। সবার আগে মমতা ব্যানার্জিকে জেলে ঢোকান, কারণ ওনার নির্দেশ ছাড়া কখনো এরকম সনাতনীয় হিন্দু নিধনযোগ্য চলতে পারে না। আর এই বাংলার বুকে যদি কেউ ভিলেন হয়ে থাকে সেটা একমাত্র মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজনৈতিক দল তৃণমূল কংগ্রেস, যারা রোহিঙ্গা জেহাদিদেরকে মদত দিচ্ছে। নাহলে এই বাংলার বুকে খাগড়াগড় গুলশান কলোনি হয় না। আপনারা জানেন এই কংগ্রেসকে আজকে বিতাড়িত করেছে জাফরাবাদের যারা সনাতনী, তারা বলেছে কংগ্রেসের কোনো প্রয়োজন নেই, বিজেপি ছাড়া এই বাংলার বুকে প্রতিটা রাজনৈতিক দল জেহাদিদের দালালি করছে, এর থেকে প্রমাণ।